আবাসিক শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন। অনাবাসিক যে অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আসছিলেন তারা এই সার্ভের মধ্যে ইনক্লুডেড না। So forty one point nine percent student Abu Sadek কায়েমকে vote দেওয়ার ভোট দেবেন। Sixteen point five percent student Shamim হোসেনকে শামীম আহমেদকে ভোট দেবেন। Fifty two point fifty thirteen point nine percent অর্থাৎ total fifty two fifty two students vote দেবেন ছাত্রদল মনোনীত আবিদ আবিদকে। আর উমামা ফাতেমা পাবেন eight point eight percent, Abdul Kader seven point seven three percent. ভিপিতে আমরা হল বেসড প্রেফারেন্সের মধ্যে দেখতে পাই, এখানে আপনাদের হাতে যে পুরো ডেটাটা দেওয়া হয়ে যাবে সংবাদ সম্মেলনের পর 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 ইমিডিয়েটলি, এর মধ্যে আমরা দেখতে পাই শামীম হোসেন বঙ্গমাতা হলে সবচেয়ে বেশি ভোট পাবেন, আর সবচেয়ে কম ভোট পাবেন অমর একুশে হলে। আবার আবু সাদেক কায়েম সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে, সবচেয়ে কম একটাও এই চল্লিশটার মধ্যে একটাও ভোট পান নাই জগন্নাথ হলে। Same go same goes for Abdul Kader. Abdul Kader basically বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে এবং সবচেয়ে কম ভোট পাবেন মোস্ট পসিবলি, এখানে ডেটা আছে মোস্ট পসিবলি জগন্নাথ হলে। জেন্ডার বেসড প্রেফারেন্সের মধ্যে আমাদের যে টোটাল ডেটা এর মধ্যে forty nine percent male vote দেবেন আবু সাদিক কায়েমকে, শামীমকে ভোট দেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ছাত্রদল ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ সাহেবকে ভোট দেবেন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট। ফিমেলদের মধ্যে forty one point two percent করে ভোট পাবেন বোথ শামীম এবং সাদিক কায়েম, দুইজনই forty one point two percent ফিমেলদের মধ্যে থেকে ভোট পাবেন, আর বাকিদের মোটামুটি on average one point two percent এবং উমামা ফাতেমা নারীদের হল থেকে ফিফটিন পার্সেন্ট ভোট পাবেন। আমরা এবার জিএসএ আসি। জিএসএ এখন পর্যন্ত টোটাল ডেটার মধ্যে স্ট্যাগরিং থার্টি ফোর পার্সেন্ট এখনো ডিসাইড করতে পারেন নাই যে ওনারা কাদেরকে এখনো পর্যন্ত ভোট দেবেন, অর্থাৎ এই thirty four percent vote ultimately swing vote decide করতে পারছেন sixty six point one percent. G S এর মধ্যে জিএস জিএস এর মধ্যে যে ক্যান্ডিডেট আছেন তার মধ্যে থার্টি টু, অর্থাৎ আমরা যে ভোট যারা দেবেন তাদেরকে এক্সপান্ড করে একশো পার্সেন্টে নিয়ে গেছি, এর মধ্যে thirty two point five percent vote পাবেন এস এম ফরহাদ। ছাত্র দলের ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী তানভীর বারী হামিম পাবেন সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। একই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র candidate Arafat Chowdhury sixteen point one percent vote পাবেন। আর প্রতিরোধ পর্ষদের Meghmallar Basu nine point one two vote percent vote পাবেন। Abu Baker Majumdar thirteen point seven percent vote পাবেন। জিএসদের মধ্যে সবচেয়ে বেশি এফএইচ হলে, সায়েন্সের এফএইচ হলে ভোট পাবেন তানভীর বারী হামিম সবচেয়ে বেশি ভোট। আরাফাত চৌধুরী ভোট বেশি পাবেন শামসুন্নাহার হলে।
ফরহাদ সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে, অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি ফাইভ পার্সেন্ট। সবচেয়ে কম ভোট পাবেন জগন্নাথ হলে। জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশন, ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন আরাফাত চৌধুরী, জিএস ক্যান্ডিডেটে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি thirty seven point seven percent vote পাবেন আরাফাত চৌধুরী, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, সেটা মেয়েদের মধ্যে। মেয়েদের মধ্যে আবু বাকের মজুমদার পাবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মেঘমল্লার বসু same eleven point five percent, Farhad পাবেন thirty two point eight percent. ছেলেদের ছেলেদের মধ্যে এস এম ফরহাদ পাবেন thirty eight point three percent, Hamim second পজিশনে আছেন এখানে twenty one point six percent ছেলেদের হলে, আর আবু বাকের মজুমদার ছেলেদের হলে sixty sixteen point seven percent vote পাবেন। এজিএস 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 ক্যান্ডিডেটদের মধ্যে এজিএস পদে এখন পর্যন্ত forty point eight percent student decide করতে পারেন নাই আলটিমেটলি উনারা কাকে ভোট দেবেন, অর্থাৎ এর approximately forty one percent forty one percent vote A G S A আমাদের ডেটা অনুসারে সুইং ভোট, আর ফিফটি নাইন পার্সেন্ট এখন পর্যন্ত ডিসাইড করতে পারছেন যে কারা কাদেরকে ভোট দেবেন। এই ফিফটি নাইনকে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি। এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে স্ট্যাগ গ্রোয়িং মহিউদ্দিন খান ছাত্র শিবির মনোনীত মহিউদ্দিন খান ভোট পাবেন fifty two point nine percent ওই এক্সপান্ডেড ভোটের মধ্যে, এক্সপান্ডেড ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। ছাত্রদল মনোনীত তানবির আল হাদি মায়েদ পাবেন ফিফটিন পয়েন্ট নাইন, অর্থাৎ সিক্সটিন পার্সেন্ট ভোট। আশরেফা খাতুন, বাগছাসের আশরেফা খাতুন পাবেন nine point four nine percent, Jabir Ahmed Jubel পাবেন four point zero seven percent এবং ফাতেহা শারমিন এনি পাবেন four point zero seven percent. Hall wise Muhsin হলে সবচেয়ে বেশি ভোট পাবেন ছাত্রদল ক্যান্ডিডেট, ছাত্রদল মনোনীত ক্যান্ডিডেট তানভীর আল হাদি মায়েদ, এবং সবচেয়ে কম ভোট তানভীর আল মায়েদ পাবেন হলে। মহিউদ্দিন খান শামসুন্নাহার হল, মেয়েদের হল শামসুন্নাহার এইট পার্সেন্টের মতো ভোট পাবেন, আর সবচেয়ে কম ভোট পাবেন মহিউদ্দিন খান জগন্নাথ হলে। ফাতেহা শারমিন সরি আশরেফার ক্ষেত্রে আশরেফা সবচেয়ে বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে, সেকেন্ড বেস্ট হলো জগন্নাথ হল ওনার ক্ষেত্রে। জেন্ডার বেসড ডিস্ট্রিবিউশন ভোটের ছেলেদের ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন ওই এক্সপান্ডেড ওয়ান পার্সেন্ট মধ্যে ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন Mohiuddin Khan fifty five point six percent. Second পজিশনে আছেন তানভীর আল হাদি মায়েদ, উনি পাবেন twenty three point five percent. Mohiuddin Khan মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন approximately eighty percent, seventy nine point seven percent. আর সেকেন্ড পজিশনে আছেন আশরেফা আশরেফা খাতুন, আশরেফা পাবেন sixty nine sixteen point nine percent, যেটা অ্যাপ্রক্সিমেটলি সেভেন।